আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো stomalin syrup. প্রিয় দর্শক, ষ্টমালিন সিরাপটি কী ধরনের সমস্যা হলে খেতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, কারা কারা খেতে পারবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ষ্টমালিন সিরাপ এটি একটি ইউনানি মেডিসিন। এই সিরাপটি বাজারে নিয়ে এসেছে ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনানি। ষ্টমালিন সিরাপটিতে প্রতি 5 মিনিটে রয়েছে কুরসি 0.200 গ্রাম, সুলফা বীজ 0.150 গ্রাম, মরি 0.150 গ্রাম, একাঙ্গি 0.150 গ্রাম, জৈন 0.100 গ্রাম, সাদা জিরা 0.100 গ্রাম, আদা 0.050 গ্রাম, পুদিনা 0.050 গ্রাম ও লবঙ্গ 0.015 গ্রাম ইত্যাদি ভেষজ উপাদান। প্রিয় দর্শক, চলুন এবার জানি ষ্টমালিন সিরাপটি কী ধরনের সমস্যা হলে খেতে পারবেন। ষ্টমালিন সিরাপটি নবজাতক থেকে শুরু করে 5 বছর বয়স পর্যন্ত শিশুদের বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা, পেটে গ্যাস, অরুচি, বমি বমি ভাব, শিশুদের দন্তোদ্গমকালীন অস্বস্তিতে এবং পরিপাক শক্তি বর্ধনে ইত্যাদি সমস্যার ক্ষেত্রে ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। প্রিয় দর্শক, চলুন এবার জানি ষ্টমালিন সিরাপটি বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম। সাধারণত নবজাতক থেকে 4 মাস বয়স পর্যন্ত 10 থেকে 20 ফোঁটা দৈনিক 2 থেকে 3 বার খাওয়াতে পারবেন। 4 মাস থেকে 6 মাস বয়স পর্যন্ত চামচ থেকে 1 চামচ দৈনিক 2 থেকে 3 বার। 6 মাস থেকে 1.5 বছর বয়স পর্যন্ত 1 থেকে 2 চামচ দৈনিক 2 থেকে 3 বার এবং 1.5 বছর থেকে 5 বছর বয়স পর্যন্ত 2 থেকে 3 চামচ করে দৈনিক 2 থেকে 3 বার খাওয়াতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া। ষ্টমালিন সিরাপটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ষ্টমালিন সিরাপটি আপনার পাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। এর বর্তমান মূল্য 80 টাকা। ওষুধ কেনার আগে ওষুধের উৎপাদন তারিখ এবং ওষুধের মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাহিরে রাখুন। সেবনের পূর্বে ভালোভাবে জেঁকে নিন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।